নমস্কার, আমি কোয়েল, Bangla Duniya চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বসন্ত পঞ্চমীতে অন্যরূপে সায়ন্তন মজুমদারের তৈরি পলাশপ্রিয়া। দুর্গাপুজোয় থিমের টক্কর দেখতে আমরা সকলেই অভ্যস্ত। এবার সরস্বতী পুজোয় ভিন্ন রূপ দেখালো বর্ধমান দুই ব্লকের বড়শুল বাজে সালেপুর পরিমল স্মৃতি সংঘ। এবার পঞ্চাশতম বর্ষে পদার্পণ করেছে বড়শুল পরিমল স্মৃতি সংঘের সরস্বতী পুজো। তাদের এবারের থিম ভৌতিক পরিবেশে প্রতিমা দর্শন। বিশেষ আকর্ষণে ছিল প্রতিমা থেকে মণ্ডপ, সমস্তটাই তৈরি হয়েছিল নিউজ পেপার দিয়ে। বড়শুল পরিমল স্মৃতি সংঘের পক্ষ থেকে তেরোই ফেব্রুয়ারি থেকে ষোলোই ফেব্রুয়ারি চার দিন ব্যাপী আয়োজন করা হয়েছিল নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। আনুষ্ঠানিকভাবে মণ্ডপের উদ্বোধন করেছিলেন বিশিষ্ট অতিথিবৃন্দ। ছিলেন বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাননীয় নিশীথ কুমার মালিক। শিল্পী সায়ন্তন মজুমদার আমাদের জানান, তিনি এই ক্লাবেরই সদস্য। খবরের কাগজ একটি পরিবেশ বান্ধব উপাদান। বর্তমান দিনে প্লাস্টিক, থার্মোকল, রাসায়নিক রঙের ব্যবহার দূষণ ছড়াচ্ছে। ভাবনা ছিল পরিবেশ বান্ধব যদি কিছু তৈরি করা যায়, সেখান থেকেই বেছে নিলাম খবরের কাগজ। মণ্ডপ সজ্জা থেকে প্রতিমা পুরোটাই শিল্পী সায়ন্তন মজুমদারের নিজের হাতে বানানো। মণ্ডপটি ঘুরে দেখলেই বোঝা যায় শিল্পীর শিল্পত্বের সূক্ষ্মতা। প্রায় পাঁচ কেজি খবরের কাগজ দিয়ে তিনি সাড়ে চার ফুট উচ্চতার এই প্রতিমা বানান।
বড়শুল পরিমল স্মৃতি সংঘের পঞ্চাশতম বর্ষের নিবেদন ভৌতিক পরিবেশে প্রতিমা দর্শন। এছাড়াও বিশেষ আকর্ষণ নিউজ পেপারের প্রতিমা। আমরা মণ্ডপটিকে দুটি ভাগে ভাগ করেছি। প্রথম প্রথমেই ঢুকলেই দেখতে পাবে একটি ভৌতিক পরিবেশ এবং পরবর্তীতেই আপনারা দেখতে পাবেন একটি খবরের কাগজের কারুকার্য করা আছে। মণ্ডপের শুরু থেকে এবং শেষ পর্যন্ত গোটাটাই খবরের কাগজ দিয়ে তৈরি। ঠাকুরের অঙ্গরাগেও আমরা খবরের কাগজ ব্যবহার করেছি। মূলত পাঁচ কেজি প্রায় খবরের কাগজ দিয়ে মূর্তিটি তৈরি করা হয়েছে এবং প্রায় সময় লেগেছে এক মাস।